সারাদিন লোক আসে।
আচ্ছা আচ্ছা,
আমার কতটা মোবাইল নিয়ে গেছে জানি ঘর থেকে।
আপনার মোবাইল খুবই অমানবিক, আর এই কাজটা আসলেই ঠিক না। এখানে একটা জমিদার বাড়ি দেখতে আসছেন, ভালো কথা, এসে যদি মানে তাদের জিনিস চুরি করে নিয়ে যান, এটা তো ঠিক না।
হুম
একাত্তরে চুরি হয়েছে, হ্যাঁ, পুরো আপনি বললেন যে আপনাদের এই দরজা জানালা কোনো কিছুই রাখেনি, সব নিয়ে গেছে।
হুম কিচ্ছু ছিল না, সব নিয়ে।
আর এখন আপনারা যারা বেড়াতে এসেন, এসে যদি আপনারা তাদের মোবাইলটাও নিয়ে যান, এটা আসলে খুবই দুঃখজনক বিষয়টা।
হুম পাঁচটা মোবাইল নিয়ে গেছে, পাঁচটা।
এই বিষয় কেমনে পারেন আপনি নিজে কাপড় ধুইতেছেন, নিজে রান্না করতেছেন এই বিরানব্বই বছর বয়সে, হ্যাঁ, এখনো পুকুর পুকুরে এসে স্নান করেন, এটা কি হবে?
হুম ও
আর আপনার স্মৃতি এখনো এত প্রখর, সবাইকে সবকিছু মনে রাখতেছেন, সব মনে আছে, এটাও কিন্তু বিশাল একটা বিষয়।
হুম সবাই বলে এটা আপনি ইয়েতে ছাড়বেন না,
হ্যাঁ,
আমার নাতিনরা দেখবে। আমার নাতিন আছে দুইটা আমেরিকায়, আর সব টানা থাকে।
আচ্ছা আচ্ছা, আমেরিকায় থাকে। আচ্ছা আচ্ছা, এইগুলো কি এই যে এই বাঁশগুলো রাখা?
এগুলো আমার দুর্গা পূজা কার্টুন আর কি, ঠাকুর বানায়।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের এই আপনার দাদুর, হ্যাঁ, দাদার পুরনো কোনো কিছু নাই দেখানোর মতো?
কিচ্ছু নাই, যুদ্ধ কিছু নাই, একখানা পুরানা কত ফার্নিচার আমার বাবা, কিছু নাই।
তো এটা আপনার মানে কষ্ট লাগে না এই যে কোনো কিছু?
হ্যাঁ কষ্ট লাগে মানে কাশ্মীর তো দেখলে আপনি অবাক হয়ে যাবেন।
আপনার বাবা যখন জীবিত ছিলেন, হ্যাঁ, যখন আপনাদের সবকিছু ছিল,
হুম তখন তো কি ওটা বলার মতো নয়। আমার বাবা সারাদিন এখানে বসে থাকতো, এই সারাদিন লোক আসতো যেত। আমার বাবার দুই সংসার, আগের ঘরে দুই ভাই, দুই ভাই এক বোন, আর শেষের ঘরের আমরা আট আট বোন দুই ভাই, সবাই ছোট, ভাই দুটা
এক ভাই, আচ্ছা আচ্ছা, আট বোনের মধ্যে সব ছোট হচ্ছে ভাই দুইটা, মানে মোট দশজন আপনারা।
সব ছোট আমি। হুম
আচ্ছা আচ্ছা, তো আপনাদেরকে কি সরকার দেখে না বা সরকার কোনো খোঁজ খবর কিছুই নেয় না?
কোনোদিন বুড়া বাতাও দেয়নি। বাতাতে বেঁচে দেখি যে অল্প বয়সে মেয়েরা বাতা পায়, আমরা কিছু পাই না।
হুম হুম,
এগুলো সব ইউনিয়ন কাউন্সিল, রাজধানী স্কুল, তারপর সালামতুল্লাহ স্কুল, তারপরে বিটফারি, সব আমার আমাদের দেওয়া, আমার বাবা।
আপনাদের দেওয়া। তো এই যে মানে আপনি আমার কথায় কিছু মনে করবেন না, এখন যে আপনারা এই অভাবে পড়েছেন বা এই সমস্যায় পড়েছেন, এইটার কারণটা কি?
না না না, হ্যাঁ কারণ কি আমাদের, আমার বাড়িতে তো বয়স হয়েছে, আমার দুই বছরের ছোট, ওরও বয়স হয়েছে, ও তো কিছু করতে পারে না, আমার থেকে নরম হয়ে গেছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
তো এখন কে দেখবে কি করবে, ওগুলো করার তো কেউ নাই।
ওই নাতিনরা আছে, ভাইপো নাতিন আছে, ভাইপোরা আছে, ওরা আমাদের কিছু সাহায্য করে চলি আর কি।
কিন্তু একটা সময় আপনাদের সাহায্যে সারা মানে কয়েকটা এলাকা চলতো।
হুম।
আপনারা আপনার আপনার দেখভালের জন্যই হয়তো পাঁচ দশজন কর্মচারী ছিলেন,
ও বাবা অনেক
সেই জৌলুসটা এখন আর নাই।
কিছু নাই,
তো এটার জন্য কি আফসোস হয় এই যে আগের এই জৌলুস?
আফসোস কোনো মতো ন। আর অনেক যা অত্যাচার করে বাড়ি কোনো মতো ন।
কে করে অত্যাচার?
এই যে ফাটান পাড়া একখান আছে আমরা হিন্দি, এই দিন রাত সাথে গই আম খাটল লেচু কিচ্ছু ন রাখে, খাঁচা করা ভারী লই যাবে।
সব নিয়ে যায়
দিনের বারোটার সময় ওই জাল দিয়ে মাছ লই যাবে।
চোখের সামনে, কিন্তু আপনারা কিছু বলতে পারতেছেন না। এটাই হয়।
ছোট ছোট বাচ্চা ছেলে হাতে দাঁড়িয়ে নিয়ে আসে, দেখছিস এটা কি আমাদের বল
কিন্তু আপনাদের মানে কিছু বলার নাই, খালি দেখে যাচ্ছেন, সহ্য করে যাচ্ছেন।
দেখে যা।
জিনিস আপনাদের, কিন্তু আপনারা খাচ্ছেন না, অন্যরা খাচ্ছে।
হ্যাঁ, আমার বাবা ছিল দানবী,
আচ্ছা আচ্ছা
অসম্ভব দানবী।
আচ্ছা আচ্ছা, মানে দানশীল ছিলেন।
বাবা অক্কল সময় মধ্যে দান করত। আমার হচ্ছে যে ভিখারি কোনোদিন ফেরত দিত নই, এক মুঠ চললে যদি
আর এখন আপনাদের ওই স্মৃতির কোনো কিছুই নেই, মানে একটা অবশিষ্ট নেই কোনো কিছু,
কিছু নাই। যুদ্ধই একবার শেষ করে ফেলাই, এই দেওয়াল ছাড়া আর কিচ্ছু রাখিনি। বাইরের লোকে নেয়নি, সব আমাদের আশেপাশে যারা আছে তারা নেয়।
তারাই লটপাট করছে।
আমরা বাড়ির থেকে বেরোনি, তখন চলে আসছে সবাই এখানে লুট করার জন্য। প্রতিবন্ধীকে মারা গেছে।
আচ্ছা আচ্ছা, ও প্রতিবন্ধী যিনি ছিলেন ওনার জন্য হচ্ছে আপনিও বিয়ে করেননি প্রতিবন্ধী ভাইয়ের জন্য, আবার আপনার আপনার আরেক ভাই যিনি সুস্থ যিনি ছিলেন উনিও বিয়ে করেননি।
হ্যাঁ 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 ভাইও করেন। হ্যাঁ হ্যাঁ না
আপনারা মানে ওই এক ভাইয়ের জন্য আপনারা দুই ভাই ভাই বোন মানে নিজেদেরকে স্যাক্রিফাইস করেছেন।
হ্যাঁ
আর আপনার ভাই বিয়ে করেননি, যদি উনি বিয়ে করেন, আর সেই ক্ষেত্রে যদি ওনার ওয়াইফ এসে আপনাদেরকে যদি অত্যাচার করে, এই জন্য মানে উনি বিয়ে করেনি, আর আপনি আপনার ভাইদের জন্য বিয়ে, তার মানে তো আপনাদের ভাই বোনের যেই মানে সম্পর্কটা, এটা তো অনেক কি বলে,
হুম হ্যাঁ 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 ওটা তো অনেক। আমরা না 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 এখন কোথায়?
এইরকম সম্পর্ক তো এখন দেখা যায় না। তো এই যে ভাই বোন মিলে এখন আছেন, দুই এক ভাই আর এক বোন, একজন তো মারাই গেলেন, এখন দুই ভাই বোনই আছেন।
হ্যাঁ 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 তেষট্টি বছর আছে ছোট, আমার ছোট ভাইটা তেষট্টি বছর মারা গিয়ে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই যে আপনি পেছনে যে দোল পূজা হয়, দোল উৎসব হয় বলেন, রং খেলা হয়, হলে যেটাকে বলে, হ্যাঁ, তো ওই আপনি তো এক সময় যখন আপনি মানে আপনার যখন যৌবন ছিল তখন তো হলে খেলেছেন নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ বলি হ্যাঁ হ্যাঁ নিশ্চয় খেলতি হরে দে
আদাব, বোনকে খুঁজতে বেরোচ্ছেন? বোনকে খুঁজতে বেরোইছেন?
হম আরে না দেখিনি এক মিনিট একটু না।
এই বাড়িগুলো কি? এই ঘরগুলো?
হুম, ওগুলো যে আমাদের রান্না করে, ঠাকুরের রান্না করে।
এই ঘরগুলো ওই ঘরে?
হ্যাঁ, আর এগুলি লোক থাকে, আমাদের বাইরের লোক রাখছে যে, ওরা থাকে বিটের বাড়ি পুকুর আছে তো আরো দুটি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এখানে থাকে। আচ্ছা আচ্ছা। ও, আরো দুইটা পুকুর আছে। মোট কয়টা পুকুর ছিল আপনাদের?
হ্যাঁ, ও বাবা, পুকুর তো ঠিক নেই, এখানে একটা আছে, বিটের বাড়িতে দুটি আছে, এদিকে আর একটা আছে। এটা স্কুল ছিল, বড় লম্বা বিটে একটা দেখছেন যে গাছ লাগাইয়ে, ওটাই ছেলে আর মেয়েদের স্কুল, উপরে মেয়েদের, নিচে ছেলেদের, ক্লাস সিক্স পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, তার মানে তার মানে আপনাদের পাঁচ ছটা পুকুরই ছিল
হ্যাঁ, এখনো আছে। এইটা রান্নাঘর।
এইটা।
হুম,
আচ্ছা আচ্ছা। আর এই পাশটায় হচ্ছে সব কোঠা,
সব সব ঘর।
সব ঘর। অনেকে বলে জমিদাররা নাকি অহংকারী হয়, অহংকার থাকে। হ্যাঁ, আপনাদের কি?
আর বাবাতে কোনো নেশা নেই, আমার বাবা কোনো নেশা করতো না, ওগুলো পছন্দও করতো না।
আচ্ছা আচ্ছা। আর এমনি অহংকার ছিল
না, অহংকার থাকলে এরকম করতে পারতো।
তাহলে?
ওইটা কথা কি নষ্ট করা ভালোবাসত না, খাও না অপচয় করা পছন্দ করতো না।
আচ্ছা আচ্ছা, অপচয় ভালো, অপচয় পছন্দ করতো না। আচ্ছা আচ্ছা। আর এই যে আপনাদের জমিদার বাড়িতে নাকি একটা নাচ ঘরও ছিল?
নাচ গান ছিল না, নাচ গান হতো
আচ্ছা আচ্ছা
সবসময়, থিয়েটার এগুলো সব নাটক ওই দিঘির ঘাটে।
আচ্ছা আচ্ছা, দিঘির ঘাটে ওইটা হতো, যেটা যাত্রাপালা টাইপের।
হুম, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কি আপনারাই আয়োজন করতেন?
হুম, ওই শিবরাত্রি পূজার সময় যাত্রাপালা হতো।
তো ওইটা কি আপনারা? আচ্ছা আচ্ছা, তো এটা কি মানে আপনারা দেখতে যেতেন?
হ্যাঁ, এইখানে
ও আচ্ছা আচ্ছা। আর আপনাদের জমিদার বাড়িতে মোট মোট কক্ষ কয়টা আছে এই বাড়িতে?
হ্যাঁ
মোট ঘর কয়টা আছে?
ঘর উপরে চারটে আছে, নিচে চারটে আছে, তারপর লাইব্রেরি ঘর এদিকে যেমন আছে, উত্তর দিকে ওইরকম আছে, তারপর সামনে আছে ঘর।
আচ্ছা আচ্ছা, বৈঠকখানা, যেটা হচ্ছে এখানকার ড্রয়িং রুম।
হুম হুম
আপনার সাথে দেখা হয় আমার খুব ভালো লাগলো। হ্যাঁ, আর এত মানে কি বলে, মানে আপনি এই বয়সে এত কিছু মানে মনে রাখেন, সবকিছু, কোনো কিছু ভুলেন না। হ্যাঁ, এই বিষয়টাও কিন্তু আমাকে অবাক করলো।
হুম।